কুল গাছ লাগিয়ে স্বাবলম্বী তেরখাদা উপজেলার খুলনা জেলার মোল্লা শোয়েবুর রহমান। তিনি আমাদের যেভাবে জানিয়েছেন সেটা হচ্ছে, প্রথমে তিনি শখের বশে কুল গাছ লাগালেও এটার প্রচুর ফলন এবং উন্নত মানের জাত হওয়ায় প্রচুর লাভজনক, যার কারণে তিনি সেটাকে বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ করতে বাধ্য হন এবং তা থেকে তিনি পুরোপুরি স্বাবলম্বী। এখানে দেখতে পাচ্ছেন যে জায়গাগুলা পুরাটাই কুল গাছে ভরা। এখানে বহু প্রকারের কুল গাছ রয়েছে, বহু প্রকারের কুল গাছ রয়েছে। তো এখন যদিও কুলের ছোট ছোট ই আসছে, আমি নিজেও একটা খেলাম, অত্যাধিক মিষ্টি এবং খুবই সুস্বাদু। তো এর কারণেই তিনি এই ব্যবসায় বা এই গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করে কুল গাছ। এই কুল থেকেই তিনি বছরে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন এবং এবছরে তার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। তিনি আশা করেন যে এবছরে নাকি তার কয়েক লক্ষ টাকা উপার্জন হবে। মাত্র দশ একর জমিতে কুল গাছ লাগিয়ে আজ স্বাবলম্বী মোল্লা শোয়েবুর রহমান। পরিচর্যার কথা জানতে চাইলে তিনি জানান, এখানে পরিচর্যার বালাই নেই বললেই চলে। আপনার কেবল গাছ লাগিয়ে রাখলে, ইভেন এই যে যে গাছের ফাঁকা দেখতে পাচ্ছেন, এইখানে আরও বিভিন্ন প্রকার জিনিস সে লাগাতে সক্ষম। আপনারা যদি দেখতে চান তাহলে আমি দেখাতে পারি। সেটা হচ্ছে এখানে যে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, একটা গাছ থেকে যে পরিমাণ ফল আসতে পারে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন কি পরিমাণ হয়েছে। তো বাহারি রঙের কুল এবং এর থেকে আপনার এটা এটা যদিও সেই শোয়েবুর রহমানের চাচার জমি, তো চাচাকে যে পরিমাণ ফসল হতো অন্য ফসল, তার চেয়ে বেশি টাকা দিয়ে সে এই জমি এখন চাষ করতেছে। তো আমরা আসলেই পরিপূর্ণভাবে মুগ্ধ হয়েছি তার কুল বাগান দেখে। এর মধ্যে অবশ্যই দেখেন কত জমিতে কুল গাছ লাগিয়েছে তিনি, আর কি পরিমাণ কুল হইছে আপনাদের যদি একটু দেখাই, আমি একটু দেখাই কি পরিমাণ হইছে। তো আপনারা চাইলে যদি নিজেদের স্বাবলম্বী করতে চান তাহলে এই ধরনের কাজের বিকল্প কিচ্ছু নেই। বাড়ি বসে থেকে শুধু শুধু আপনার সে প্রাথমিকভাবে যা ছিল।